সেটা দেখুন, একটা গণতান্ত্রিক রাষ্ট্র, ওরা এখানে কাজ করতো, কিভাবে কাজ করতো সেটা আমরা জানি না, কিন্তু এরা দাবি করছে সেটা আমরা বলেছি যে ঠিক আছে কয়েকদিন যাক, কয়েকদিন পরে দেখবো। কিন্তু বারবার ওদের বলেছি স্কিল ডেভেলপমেন্টের থেকে ট্রেনিং দেওয়া হয়, সেখানে সরকার থেকে বিনা পয়সা স্কিল ডেভেলপমেন্টের এখানে ডিরেক্টরেট আছে, ওরা ট্রেনিং দেয়, এখান থেকে ট্রেনিং নিয়ে আসতে বলেছিলাম। এবং তারপরে বলেছিলাম স্ক্রিনিং করতে, যে পেশেন্ট যদি হ্যান্ডলিং করতে না পারে তাহলে কি মানে রিক্সে আমরা ওদের দেব? আপনি নিজে বলুন না, যে লোকের কোনো ধরনের রিকুইজিট কোয়ালিফিকেশন নেই, কিচ্ছু নেই, কখনো ট্রেনিং করেনি, সেকে কি করে আমরা ওখানে অ্যালাউ করবো একটা পেশেন্টকে হ্যান্ডলিং করার জন্য? বিষ খাইয়ে যদি মেরে ফেলে, কোনো কিছু যদি করে ফেলে, আমাদের এগুলো দায়িত্ব আসবে আমাদের উপর যে তোমরা কীভাবে অ্যালাউ করলে। ওদের সঙ্গে আমাদের কোনো করসপন্ডেন্স হয়নি, কিচ্ছু নেই, লিস্ট নেই, কোনো কিচ্ছু নেই। They are coming regularly, তারা আসছে, পেশেন্টের সঙ্গে কথা বলছে, পেশেন্টের সঙ্গে কথা বলে পেশেন্টের থেকে টাকা নিচ্ছে। অনেকবার বলা হয়েছিল রিকোয়ার্ড কোয়ালিফিকেশন নিতে, স্কিল থেকে ইয়ে নিতে, কিন্তু কিছুই করেনি। এখন আমরা ভাবছি, আমরা যেহেতু we are liable under the Consumer Protection Act, আমরা এদের আর অ্যালাউ করবো না, কারণ কিছু যদি হয়ে যায় তাহলে এন্টায়ার রেসপন্সিবিলিটি আমাদের ঘাড়ে এসে যাবে এবং তখন আমরা পেশেন্টদের কম্পেনসেশন দিতে আমরা সেট।